আপনি কি একটি নতুন দক্ষতা শেখার কথা ভাবছেন? বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে অনেকেই দক্ষতা শেখার পূর্বে যে কাউন্সেলিং করা দরকার সেটা করে না। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে কিভাবে আপনারা একটি দক্ষতা শেখার জন্য শুরু করবেন এবং তাতে কিভাবে আপনারা সফল হবেন। তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। আলোচনার প্রথম যে বিষয়টা আসে সেটা হলো মানসিক প্রস্তুতি বা সঠিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষক ক্যারল ডোয়েক বলেছেন, যারা গ্রোথ মাইন্ডসেট রাখেন তারা নতুন স্কিল শেখার ক্ষেত্রে সবচেয়ে বেশি সফল হন। গ্রোথ মাইন্ডসেট বলতে তিনি বুঝিয়েছেন এই বিষয়টা যে আমরা যখন ভাবি যে আমি কোনো কিছু পারবো না, তখন আমার পক্ষে সেটা সম্ভব না। কিন্তু আমরা যখন ভাবি যে কোনো কিছু পারবো, আমি চেষ্টা করবো, চাইলেই সম্ভব, তখন সেক্ষেত্রে আমাদের পসিবিলিটিটা অনেক বেড়ে যায়। এই সেক্টরটা থেকে বোঝা যাচ্ছে যে আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত যে কোনো দক্ষতা শেখার ক্ষেত্রে আমার প্রচুর ভুল আসবে, কিন্তু আমাকে সেটাকে ওভারকাম করে ভালোভাবে শিখতে হবে। যে এক্সাম্পল যদি আমরা দিই তাহলে দেখা যাচ্ছে একজন শিশু যখন নতুন করে হাঁটা শিখে তখন সেই ক্ষেত্রে সে বারবার পড়ে গেলেও পুনরায় উঠে দাঁড়ায় এবং সে হাঁটাটা শেখে। তাহলে প্রথম যে বিষয়টা সেটা আশা করি আমরা বুঝতে পেরেছি। নতুন স্কিল শেখার পূর্বে যে কাউন্সেলিং এর দ্বিতীয় বিষয়টা হলো যে আপনি কোন ধরনের স্কিল শিখবেন তা বিশ্লেষণ করুন সোয়াট অ্যানালাইসিস এর মাধ্যমে। অনেক মানুষ দেখা যাচ্ছে তার স্কিল শেখার পূর্বে তিনি নিজেই জানেন যে সে কোনটা শিখতে চায়। তো এই পর্যায়ে আমরা একটু জেনে নিই সোয়াট অ্যানালাইসিস কি বা কিভাবে এটা বিশ্লেষণের মাধ্যমে আপনার নতুন স্কিল শেখার পূর্বে কাউন্সেলিংটা করবেন। তো সোয়াট অ্যানালাইসিসের প্রথম যে বিষয়টা আসে সেটা হলো এস, এবং এস দ্বারা আমরা যেটা জানি সেটা হলো স্ট্রেংথ বা শক্তি। আপনি কোন কাজে ভালো, কোন স্কিল আপনার জন্য সহজ হবে সেটা নির্বাচন করুন। সেকেন্ড ওয়ান হলো উইকনেস। এক্ষেত্রে আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনার দুর্বলতার জায়গা কোথায় এবং কোন জায়গাটা আপনার বেশি ডেভেলপ করা প্রয়োজন। এন্ড থার্ড ওয়ান হলো অপরচুনিটি বা সুযোগ, অর্থাৎ আপনি যে স্কিলটা শিখবেন সেটার সুযোগ কতটুকু আছে মার্কেট প্লেস বলি বা আপনার প্রাত্যহিক জীবন বলি বা আপনার যে প্রফেশনাল লাইফ রয়েছে সেই সেক্টরে বলি। অ্যান্ড ফোর্থ ওয়ান হলো থ্রেট বা যেটাকে আমরা চ্যালেঞ্জ হিসেবে ধরতে পারি। আপনি যে স্কিলটা শিখতে চাচ্ছেন সেই স্কিল শেখার জন্য আপনার হাতের কাছে সময়, ইন্টারনেট, ভালো গাইডলাইন রয়েছে কিনা সেই বিষয়টা নির্বাচন করুন। সোয়াট অ্যানালাইসিসের মাধ্যমে যদি একটা উদাহরণ দেই সেটা হলো, ধরুন আপনি একজন ডিজিটাল মার্কেটার হতে চাচ্ছেন এবং আপনার এই দক্ষতা আছে কিনা জানতে হবে যে আপনি কি বিশ্লেষণ করার ক্ষমতা রাখেন কিনা এবং আপনার সোশ্যাল মিডিয়া ব্রাউজ করার আহ, ক্ষমতা রয়েছে কিনা। আশা করি আপনার সোয়াট অ্যানালাইসিসের মাধ্যমে আপনি নতুন স্কিল শেখার পূর্বে যে কাউন্সেলিং করা দরকার সেটা করে নেবেন। আমার আলোচনার তৃতীয় বিষয়টা হলো সঠিক শেখার উপায় এবং ভালো রিসোর্স নির্বাচন করা। হার্ভার্ড ইউনিভার্সিটি তার গবেষণায় দেখিয়েছে অ্যাক্টিভ লার্নিং সবচেয়ে কার্যকর শেখার উপায়। অর্থাৎ আপনি কোনো একটা বিষয়ে পড়ছেন এবং পাশাপাশি সেটার বাস্তবিক প্রয়োগ করছেন, এই শেখাটা আপনার সবচেয়ে জরুরি। তাই কোনো একটা কোর্সে আপনি এনরোল করলে শেখার পাশাপাশি কোনো একটা প্ল্যাটফর্মের সাথে কানেক্টেড থেকে সেখানে বাস্তবিক অনুশীলনটা করে যান। আর রিসোর্স কালেক্ট করার জন্য আপনার হাতের কাছে অবশ্যই চ্যাট জিপিটি, মতো বা জেমিনির মতো এবং ইউটিউবের মতো বিভিন্ন ধরনের এআই ফিচার্স তো রয়েছে। চার নম্বর যে বিষয়টা আসে সেটা হলো বাস্তব অভিজ্ঞতা এবং নেটওয়ার্কিং। লিঙ্কডইনে প্রায় পঁচাশি পার্সেন্ট মানুষ তার চাকরি খুঁজে পায় শুধুমাত্র নেটওয়ার্কিং এর মাধ্যমে। এক্ষেত্রে অনেকে দেখা যাচ্ছে যে স্কিল শিখে কিন্তু সেটা তার বাস্তবিক জীবনে কাজে না লাগানোর ক্ষেত্রে সে অনেকটাই পিছিয়ে থাকে। আর তাই বাস্তব অভিজ্ঞতা নিতে এবং নেটওয়ার্কিং বাড়াতে বিভিন্ন ধরনের অনলাইন বিভিন্ন গ্রুপগুলো রয়েছে স্কিল নিয়ে কাজ করা বা বিভিন্ন ধরনের ক্লাব রয়েছে, সেগুলোর সাথে আপনারা কানেক্টেড হবেন। আপনার স্কিল ডেভেলপমেন্টের যে কাউন্সেলিংটা প্রয়োজন বিফোর SkillDevelopment, তো ওই জায়গাটাতে আপনি চাইলে খুব ভালোভাবে স্ট্রংলি একটা ডিসিশন মেক করতে পারেন। I think আমার এই চারটা বিষয় আপনার ভবিষ্যতে স্কিল ডেভেলপমেন্টের পূর্বে যে কাউন্সেলিংটা প্রয়োজন ছিল এটা হেল্প করবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।